পুদিনা পাতা যে উপশমে ব্যবহার করা হয় এর মধ্যে সবচেয়ে বেশি নাম হচ্ছে পেটের বা পাকস্থলিতে গোলযোগ পরিপাকতন্ত্র বা পাকস্থলিতে গোলযোগ হলে আমাদের পেট ফাফা হয় আমাদের খাদ্য অরিচিত তৈরি হয় তখন আমাদের এই পুদিনা পাতার খুবই প্রয়োজন হয় পুদিনা পাতা কাগজে লেবুর সাথে পুদিনা পাতার রস ও লবণ মিশিয়ে যদি আমরা এই শরবতটা তৈরি করে খেতে পারি তাহলে আমাদের যে সমস্যা সেটাও ভালো হয় পাশাপাশি আমাদের গোলযোগের খাদ্য অরসিও দূর হয় তাইলে আমরা যেহেতু খাদ্য অরসিক অরসিটা আসে আমাদের হলো পরিপাকতন্ত্রের গোলজ গোলযোগের কারণে যে পাকস্থলীতে পেট ফাঁপা এইসব কারণেই খাদ্য অরসি তৈরি হয় যদি এই অরসিটা দূর করতে পারি তাইলে আমাদের কিন্তু পরিবেকতন্ত্র ভালো হয়ে যায় বা এই ধরনের যে পেট ফাঁপা জাতীয় যত রোগ আছে সব সেগুলো কিন্তু ভালো হয় তাই আমাদের পরি পরিপেকতন্ত্র প্লাস খাদ্য অরুী দূর করার জন্য পুদিনা পাতা শরবত খুবই গুরুত্বপূর্ণ একটা মহা ঔষধ